গাইস, এখানে আমাদের কফি চলে আসছে।
সবটাতে বসবো এখন, দেখা যাক কোনটা।
এখানে হচ্ছে তার মাচা আর মিনিসোটা এসেই শুরু করে দিছে।
নিয়ে নাও।
না।
কেন?
হ্যাঁ, চলো। পছন্দ করতেছে এখানে
কনফিউজ, আমি বারবি চাচ্ছি আর ও চাচ্ছে
একটা নিচে। তোমার যেইটা ভালো লাগে এখন নাও, চুজ is yours. আমি ওর জন্য কত কিউট কিউট জিনিস পছন্দ করছি, খুশি হয়ে গেছে।
এটা, ও আমাকে চয়েস করে দিছে, খুব খুশি হলাম।
তার মেকআপ রাখবে।
ও আরো নিতে চাইছিল, আমি বলছি এখন নিও না, যদি প্রয়োজন হয় তাহলে আমরা পরে আবার এসে নিব, কারণ মিনিসোটা তো আর শেষ হয়ে যাচ্ছে না।
পরে এগুলো নিবে।
কি এটা একটু বেশি বললো না? আমি অনেক অল্প বয়সে, আমি খুবই বাচ্চা এখন, আমি নিজেই বাচ্চা। আমি অনেক হ্যাপি, খুব ভালো লাগছে আমার হাজবেন্ড আমাকে শপিং করে দিয়েছে।
চলো এখন আমরা বাসায় যাই, কেমন? ওকে চলো। বসে আছে, আপনাদেরকে দেখাবে কি কি কিনেছে, তো দেখি।
হচ্ছে এটা আমার হাজবেন্ড আমাকে কিনে দিয়েছে, মেকআপ অর্গানাইজার। ও হচ্ছে এটা নিচেরটা নিতে চাইছিল, পরে আমি বলছি আগে আমি এটা নেই, দেখি এটা কিভাবে সেট আপ করলে ভালো হবে, নেক্সট আমরা আবার যাই নিবো, সমস্যা নেই।
তাহলে গাইস কি অবস্থা?
সব রাখবো। এগুলো আমার শ্বশুর বাড়ি থেকে দেওয়া হয়েছে।
কথা আমি তো বলছি এইখানে রাখতে।
না, ওইখানে অন্য জিনিস রাখবো। আমার মেকআপ যদি ওইখানে রাখি আমার বারবার ওইখানে ঘুরে নিতে হবে। হচ্ছে এখানে কিছু হেয়ার ক্রাঞ্চেস নিছি, হ্যাঁ তিনটা। এখন এই চিরুনিটা দেওয়া হয়েছিল, এটা হচ্ছে এই দেখেন, দেখছেন, এই যে দেখেন এই টাইপের। সো চুলটা বারবার বেঁধে যায় আর জট হয়ে যায় চুল, এই জন্য আমি কদিন আশ্রয়তে পারি না, আমার চুল এই যে পাটখেরের মতো হয়ে গেছে। তাও হচ্ছে আম্মুর আছে, মানে আমার শাশুড়ি আম্মুর আছে, ওনারটা নিয়ে নিয়ে আশ্রয়ছি, কারণ এটা জট বেঁধে যায় আর বারবার নিয়ে আশ্রয় তো ভালো লাগে না। সো আজকে এর জন্য সে আমাকে চিরুনি কিনতে নিয়ে গেছিল। আমি পিঙ্ক,
দেখো তোমার থিমের সাথে আমি পছন্দ করে কিনে দিছি, তোমার যেই ড্রেসিং টেবিলের থিম, এই থিমের সাথে মিলে গেছে।
হ্যাঁ এই থিমটা আসলে সে পছন্দ করছে, কারণ একটু তার সাথেও এটা একটু যায়, তার জন্য ব্ল্যাক এন্ড গোল্ডেনের মধ্যে নিয়েছি। আর আমার ইচ্ছা ছিল বারবিটা নিবো, সমস্যা না, এটা নেক্সট টাইম নিবো, তাই না?
আচ্ছা
পরে এটা আমি নিতে চাইনি, বাট আমার হাজবেন্ড যেহেতু এটা পছন্দ করছে, শখ করে দিছে, তাই না করতে পারলাম না। সাজিয়ে রাখতে পারবো, আমার পাফ যখন লাগবে এভাবে ওপেন করে নিয়ে সাজবো, তারপর কোথাও ঘুরতে গেলে এভাবে করে নিয়ে মেকআপ ব্যাগে ভরে ফেলবো, শেষ। কিনবো
গাইস, কালকেও আমরা বেরোচ্ছি, আর গতকালকে সে বের হয়ে সে কতগুলি যে জিনিসপত্র কিনছে গাইস, আমার কি কইরা দিতাছ।
টুকটাক
এখন হচ্ছে ওই যে ও সুন্দর করে সাজাইছে
আমি হালকা পাতলা কিছু জিনিস সাজাইছি, আর বাকিগুলো পরে।
ইতির জন্য। তো এখন হচ্ছে বিল পে করবো, বিল পে করে দেন বাসায় গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যেখানে হচ্ছে এই যে তার জন্য এত কিছু।
ওহো ওহো, ওয়াও, আমার ফেভারিট জুস।
গাইস আমি প্রথমে খালি বাক্স দিব, এরপর হচ্ছে আমি সারপ্রাইজটা দিব। দেখে এনেছি, দেখো
কি এটা কিনছে সে যাতে অলওয়েজ রেখে দিতে পারি আর ফুল ফুল না করে, এটা ভাবতেছো?
হ্যাঁ।
You are totally wrong.
না গাইজ, আমি সবসময় ওরে ফ্লাওয়ার দেই হচ্ছে ইসের ফ্লাওয়ার, বাট রাইট now ওরে আমি এই যে ইসের ফ্লাওয়ার দিছি, এগুলো কিন্তু কাপড়ের গাইজ, আপনারা দেখেই হয়তো বা বুঝতে পারতেছেন না এখানে, বাট এটা Artificial flower.
ও আর্টিফিশিয়াল, এগুলো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স।
খুশি মানে আমি খুশি। সো গাইজ, ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগছে সবার, সবাই জানাবেন কমেন্ট বক্সে। আশা করি সবার ভালো লাগবে। স্টে টিউন, নেক্সট ব্লগের জন্য সবাই অপেক্ষা করবেন।
বাই।
আল্লাহ হাফিজ এভরিওয়ান, টাটা।